পরিত্যক্ত জঙ্গল থেকে উদ্ধার মানব কঙ্কাল, এলাকায় চাঞ্চল্য। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার চুরাইবাড়ি থানাধীন লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতে। জানা গিয়েছে, মঙ্গলবার সকালে লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে চুরাইবাড়ি থানায় খবর আসে, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের একটি পরিত্যক্ত জঙ্গলে মানব কঙ্কাল পাওয়া গিয়েছে। সেই খবরের উপর ভিত্তি করে স্থানীয় থানার সেকেন্ড ওসি প্রীতিময় চাকমা দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে ঘটনার সত্যতা খুঁজে পান। স্থানীয়দের কাছ থেকে পুলিশ জানতে পারে, ওই গ্রামের অর্চনা নাথ নামের এক মহিলা জঙ্গলে লাকড়ি কুড়াতে গেলে কঙ্কালটি ওনার নজরে আসে। পরে পুলিশ গোটা গ্রামে সেখানে তল্লাশি চালায়। পুলিশ পরে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কঙ্কালের হাড়গোড় ও মাথার খুলি উদ্ধার করে কদমতলা হাসপাতালের মর্গে নিয়ে যায় পুলিশ। এদিকে সেকেন্ড ওসি প্রীতিময় চাকমা জানান, কঙ্কালটি কোনো প্রাপ্তবয়স্ক মানুষের হবে। ধারণা করা হচ্ছে কঙ্কালটি 2 থেকে 3 বছর পুরনো। তবে স্থানীয়দের দাবি, গেল 2-2.5 বছর পূর্বে ওই এলাকা থেকে এক ব্যক্তি নিখোঁজ হয়েছিল। তাদের ধারণা এটি ওই ব্যক্তির কঙ্কাল হতে পারে। যদিও স্থানীয় থানার পুলিশ একটি মামলা হাতে নিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। সাথে পরিত্যক্ত জঙ্গল থেকে কঙ্কাল উদ্ধারে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। চুরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আজকে সকালবেলা ঠিক 8টার সময় হইব, লক্ষ্মীনগর গ্রামের থেকে আমাদের টেলিফোনের মাধ্যমে খবর আসে যে লক্ষ্মীনগর 3 নম্বর ওয়ার্ডে একটা গ্রামের পার্শ্ববর্তী একটা জঙ্গলে একটি সম্ভবত মানুষের মৃতদেহের কঙ্কাল পাওয়া গেছে। তো যথারীতি আমরা গেছি, আমরা গিয়ে এই ইনকোয়ারি করি এবং বোনগুলো আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে বোনগুলি কালেকশন করি।
মানে প্রাথমিক ধারণা কি হয় আপনাদের? কি মনে হয় এটা মানুষের কঙ্কাল হবে?
ইনভেস্টিগেশন চলছে, পরবর্তী সময় জানা যাবে।
কতদিনের পুরনো হতে পারে?
সম্ভবত 2-3 বছর, 2-3 বছর।
এটা কি প্রাপ্তবয়স্ক নাকি শিশুর কঙ্কাল?
প্রাপ্তবয়স্ক হতে পারে।
মানে কাউকে শনাক্ত করা গিয়েছে?
না, না।
মানে লোকাল যারা গ্রামবাসী আছেন, তারাও কি কোনো তথ্য দিয়েছেন কি? কোন লোকটা হতে পারে?
তাদের কাছে একটা, তাদের মাধ্যমে একটা জানতে পেরেছি, 2-2.5 বছর পূর্বে একজন লোক মিসিং আছে। তো আমরা সেভাবে ইনভেস্টিগেশন করছি, পরবর্তী সময় যদি সম্ভব হয়।
এখন আপনারা কোথায় নিয়ে এসেছেন?
এখন আমরা ধর্মনগর হসপিটালে নিয়ে যাব।